তিনটা ধাপে পরীক্ষা হয়, প্রথম, দ্বিতীয় ধাপ চাকরি করে, কিন্তু আমাদেরকে নিয়োগপত্র দিয়েও আমাদের নিয়োগটা অব্যাহত রাখছে।
প্রথম দলের চাকরি করে, দ্বিতীয় দল চাকরি করে, প্রথম দলের চাকরি করে।
গত ছয় তারিখে আমাদের রায়, আমাদেরকে বিচারপতি রায় দিয়েছেন যে আমাদের এই নিয়োগটা বাতিল করে আবার নতুন করে নিয়োগ নেওয়া হবে, যেখানে আমাদের মেডিকেল ডোপ টেস্ট
এই সবাই বসে, বাইরা সবাই বসে যান, বাইরা বাইরা। এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কোনো দাবি আছে?
সেখানে তো আমাদেরকে নিয়োগ আবার দিতে পারে না।
এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কোনো দাবি আছে? একুশ জনের কোনো দাবি আছে?
এখান থেকে গিয়ে
সংগ্রাম, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমরা আজকে দুপুর দুইটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, আমাদেরকে যোগদানপত্র দিয়ে যেন আমাদের বাড়ি ফিরিয়ে দেয়, কিন্তু আমরা সেটা আশানুরূপ ফল পাচ্ছি না, যার জন্য আমরা এই রাজপথে অবস্থান করবো যতক্ষণ না পর্যন্ত আমাদের
এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের দাবি। আমরা সবাই এখানে আছি, আমরা আমরা সবাই এখানে আছি। আমরা কি রাজপথে থাকবো? আমরা কি রাজপথে থাকবো?
আমাদের ছয় হাজার পাঁচশো
এই সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
আমরা কোনো সমস্যার সম্মুখীন হই নাই, সারা জীবন এই সমস্যার সমস্যা থাকবে, এই সমস্যার কোনো অবসান হবে না, কখনোই হবে না ভাইয়া।
এরা যে সড়ক অবরোধ করেছে দাবি চাচ্ছে, ওটা আপনি কি মানে সঠিক মনে করেন?
আমি কিছুই মনে করি না, এখন মনে করার কিছুই নাই। সত্য।
প্রশাসনের এই রায়, হাজার পাঁচশো একত্রিশ জনের কোনো দাবি আছে? একুশ জনের কোনো দাবি আছে? এই রায়, এই প্রতিবাদের এই রায়, এই অন্ধকারের এই রায়।
আরে ভাই ধাক্কাই দিছেন কেন?
না, উনি উনি তো বললেন আপনাদের পরিবার পরিচালনায় কি ধরনের সমস্যা হচ্ছে।